লজ্জাবতী গাছ এমন একটি গাছ যে গাছের উপর হাত রাখলে গাছটা সংকুচিত হয়ে যায় এবং হাত সরালেই আবার পূর্ব অবস্থায় ফিরে আসে। এই গাছের রয়েছে অনেক গুণাবলী। চলুন আমরা একে একে সবগুলো জেনে নিই। গ্রন্থিতে প্রদাহ, লজ্জাবতী সেবন করলে গ্রন্থির প্রদাহ দূর হয় এবং যক্ষা রোগের তীব্রতা হ্রাস পায়। সেজন্য 10 থেকে 20 মিলিগ্রাম রস এই প্রতিদিন খেতে হয়। কাশির জন্য ঋতু পরিবর্তনের সাথে সাথে কাশি হলে এই লজ্জাবতী গাছের চিকিৎসা খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে। রক্তে আমাশয়, অনেক সময় অতিরিক্ত মশলাযুক্ত খাবার, প্যাকেটজাত খাবার এবং বাইরের খাবার খাওয়ানো আমাশয় হয়ে থাকে। এই লজ্জাবতী গাছের চিকিৎসায় যেটা খুব দ্রুতভাবে মুক্তি পাওয়া সম্ভব। পেট ফাঁপা বা বদহজম, বদহজম দূর করতে লজ্জাবতী গাছ খুবই গুরুত্বপূর্ণ। বদহজম বা পেট ফাঁপা তখনই হয় যখন খাদ্য অভ্যাসে পরিবর্তন ঘটে। আর এই লজ্জাবতী গাছের রস 5 থেকে 10 মিলিগ্রাম খেলে জন্ডিস, জ্বর সব ধরনেরই উপকারিতা পাওয়া যায়। পাইলস থেকে মুক্তি, বেশি মশলাদার খাবার খাওয়ার ফলে পাইলসের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এই সমস্যাকে ব্লাডি পাইলসও বলে। এই লজ্জাবতীর গাছ আপনার জন্য গুরুত্বপূর্ণ কার্যকারিতা সৃষ্টি করে থাকে। মূত্রনালীর সমস্যা, অতিরিক্ত পরিমাণে প্রসবের কারণে লজ্জাবতী গাছ ব্যবহার করলে লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর এই সমস্যাটা দূর করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্তনের শীতলতায়, প্রায়শই বার্ধক্যের সাথে সাথে মেয়েদের স্তন শীতল হয়ে যায়। লজ্জাবতী ও অশ্বগন্ধার মূল পিষে লাগালে এই সমস্যাটা দূর হয়ে যায়। হাইড্রোসিল থেকে মুক্তি, পুরুষের অন্ডকোষে পানি ভর্তি বেশি হওয়ার কারণে এই রোগের সমস্যা হয়। এতে লজ্জাবতী গাছ ব্যবহার করলে এই রোগ থেকে আরাম পাওয়া সম্ভব। সাইনাসাস এর ব্যথা, সাইনাসাস এর ব্যথা থেকে মুক্তি পেতে লজ্জাবতী গাছের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আলসার, আলসার থেকে মুক্তি পেতে এই গাছ গুরুত্বপূর্ণ উপকার করে থাকে।